অপসাংবাদিকতার বিরুদ্ধে, অপসাংবাদিকতার বিরুদ্ধে কথা। টোটাল সাংবাদিকতা, সাংবাদিকের বিরুদ্ধে। অপসাংবাদিকদের কালো হাত। হলুদ মিডিয়ার বিরুদ্ধে, হলুদ মিডিয়ার বিরুদ্ধে।
হলুদ সাংবাদিকের কালো হাত।
হ্যাঁ, এইটা কর, এইটা কর।
এইবার মাইক দেন, এইবার মাইক দেন ভাই, এবার মাইক দেন।
প্রজ্ঞা মধ্যে মধুখালী প্রাথমিক শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন সহ সততার মূর্ত প্রতীক হিসেবে যিনি ইতোমধ্যেই ফরিদপুর জেলার শ্রেষ্ঠ উপজেলা শিক্ষা অফিসার নির্বাচিত হয়েছেন, তার বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা করা হলো, তারই পক্ষে আমি বলতে চাই, কেমন ধরনের সাংবাদিক আপনি? প্রায় 500 বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষকেরা তাকে সার্টিফাইড করেছে।
আমরা মধুখালী শিক্ষা পরিবারের পক্ষ থেকে জানাতে চাই, আমাদের অত্যন্ত প্রিয় শিক্ষা অফিসার জনাব সিরাজুল ইসলাম স্যার, যিনি বারবার বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, যিনি মধুখালী উপজেলায় প্রায় 3 বছর যাবৎ এইখানে দায়িত্ব পালন করছেন অত্যন্ত ন্যায়নিষ্ঠ সততার সাথে, এবং তার এই অত্যন্ত সৎ চরিত্রের কারণে মধুখালী উপজেলার সকল শিক্ষকবৃন্দ আজকে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়েছেন। তার বিরুদ্ধে মিথ্যা মামলা, আমরা শুধু বলতে চাই, আমরা সাংবাদিক ভাইদের শ্রদ্ধা জানাই, আপনারা তথ্য উপাত্ত দিয়ে দেশবাসীকে সহযোগিতা করে থাকেন, আমরা শিক্ষক সমাজের পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা জানাই। কিন্তু কতিপয় দুর্বৃত্ত সাংবাদিকতার নামে যারা অপসাংবাদিকতার সুযোগ নিয়ে এই মধুখালী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে লাঞ্ছিত করেছেন, তাকে অপদস্থ করেছেন, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছেন, আমরা তীব্র প্রতিবাদ জানাই। মধুখালী উপজেলা শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমরা কঠোর প্রতিবাদ জানাই এবং অনতি বিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আজকে এই স্যারকে ভালোবেসে এখানে উপস্থিত হয়েছেন। আমি জানি মধুখালী উপজেলা প্রায় 96টি প্রাথমিক বিদ্যালয়ে 6 শতাধিক শিক্ষক রয়েছেন, যাদের প্রাণের প্রিয় মানুষ এই সিরাজুল ইসলাম স্যার। অত্যন্ত দক্ষ, সুদক্ষ এবং জনপ্রিয় একজন শিক্ষা অফিসারের বিরুদ্ধে এই ধরনের অপসাংবাদিক যারা মিথ্যা মামলা দিয়েছেন তার বিরুদ্ধে এবং তাকে যারা অফিসিয়ালিভাবে লাঞ্ছিত করেছেন, অপদস্থ করেছেন, এর তীব্র প্রতিবাদ এবং মিথ্যা মামলা প্রত্যাহারের আমরা অত্যন্ত সংগ্রামের সাথে দাবি জানাচ্ছি। ধন্যবাদ ভাই আপনাদের সকলকে।
এই স্যারের বিরুদ্ধে আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি, 3-4 দিন আগে, যে একদল ভুয়া সাংবাদিক যারা বিভিন্ন সময় অপ বিভিন্ন তাদের অপসংস্কৃতি যেটাকে বলে, যে সাংবাদিকতার আড়ালে যাদের যে অপসাংবাদিকতা, সেই অপসাংবাদিকতায় লিপ্ত থাকে জুয়েল শরীফ, মিঠু, গৌতম এবং আলিমুজ্জামান। আপনারা জানেন যে একজন একদম দাগি আসামি, যিনি সাজাপ্রাপ্ত আসামি, ওই রাকিবুল ইসলাম মিঠু, সন্ত্রাসে বিভিন্ন কায়দায় যিনি এই সমাজ থেকে, এই মধুখালী উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন ব্যক্তিবর্গের থেকে চাঁদার দাবি করে আসে এবং চাঁদা এনে তিনি সংসার চালায়। আর আজ আমার এই সৎ এবং যোগ্য শিক্ষা অফিসার হয়তো তাকে চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছে বিধায় তিনি কিন্তু এই সংবাদ উপস্থাপন করেছে। ইতিমধ্যেই আমরা শুনতে পেয়েছি এবং আমি আমার স্যারের সাথে কথা হয়েছে যে তাদের যেই প্রচারিত সংবাদ তাদের ফেসবুক ওয়াল থেকে তারা ডিলিট করেছে। প্রিয় উপস্থিতি, তারা তাদের ওয়াল থেকে ডিলিট করেছে ঠিকই, তাদের মামলা কিন্তু ইতিমধ্যে এর মধ্যেই পয়সা আছে, কি বলে ওই আদালতের রজু আছে। শুধু তারা ফেসবুক থেকে ওয়াল থেকে ডিলিট করলেই হবে না। আমরা এই রীতিমতো এই সমস্ত শিক্ষকের পক্ষ থেকে আমি একটি কথা বলবো, সেই একটি কথা হচ্ছে তারা যেই মিথ্যা সংবাদ প্রচার করেছে, তারা যেমন ফেসবুকে দিয়ে প্রচার করেছিল, তারা ঠিক তেমনি ভাবে এই ফেসবুকে এবং প্রেস রিলিজের মাধ্যমে তাদের এই অন্যায় স্বীকার করে তারপর তারা যদি আমাদেরকে প্রেস রিলিজ দেয়, তাহলেই আমরা বুঝবো যে তারা তাদের এই অপসংবাদ, তাদের এই মিথ্যা মামলা, তাদের এই মিথ্যা সংবাদ প্রত্যাহার করেছে। আমি এই ভুয়া সাংবাদিকদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা বিগত দিনে দেখেছি কিছু হলুদ সাংবাদিক সাধারণ এবং বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান যায় যেভাবে চাঁদাবাজি করেছে, তারই প্রতিফলিত আমাদের উপজেলায় যায় আমাদের এক অভিভাবকের সাথে যে বেয়াদবিপানা করেছে এবং সারা মধুখালীতে তারা চষে বেড়ায় টাকার জন্য। তাই আমি শিক্ষক বৃন্দদেরকে ধন্যবাদ জানাই, আপনারা যথাযথ সময়ে সুন্দর একটা প্রোগ্রাম উপস্থাপনা করেছেন। এই স্যার সমাজকে আমি মধুখালী উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এইসব সাংবাদিক আর যেন কোনো জায়গায় যায় কোনো স্থান না পায়, সেই জন্য মধুখালীবাসী সবার কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, এইসব সাংবাদিককে সবাই বয়কট করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবেন। সবাইকে ধন্যবাদ।
ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, প্রশ্নপত্র প্রণয়নের ক্ষেত্রে আমাদের উপজেলা পর্যায়ে একটা কমিটি আছে। প্রশ্নপত্র প্রণয়ন করেন আমাদের শিক্ষকরা, যাচাই বাছাই করেন আমাদের শিক্ষকরা, মডারেশন করেন আমাদের শিক্ষকরা এবং প্যাকেটিং সহ বিদ্যালয় পর্যায়ে পৌঁছানোর দায়িত্ব আমাদের শিক্ষকদের। সেইখানে উপজেলা শিক্ষা প্রশাসন শুধুমাত্র সুপারভিশনের দায়িত্ব পালন করেন। আর এ ব্যাপারে স্যারেদের কোনো দায় দায়িত্ব নাই। আর আমরা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের কাছ থেকে পরীক্ষার ফি বাবদ কোনো টাকা পয়সা নেই না। সুতরাং যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত এবং আমাদের শিক্ষকদেরকে মানে শিক্ষা অফিসারকে ছোট করার জন্য এটা করা হয়েছে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত, আমি আর একটা কথা বলতে চাই। আজকে 5ই মে শিক্ষক দিবস, এটা 5ই অক্টোবর শিক্ষক দিবস। এই শিক্ষক দিবস পালনের জন্য জাতীয় পর্যায় থেকে নির্দেশনা এসেছে এবং
ক্ষমতা এসেছে। এই সরকার বিগত 15 বছরের যে একটি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, আজকে এই দেশের সকল মানুষ, সকল শ্রেণীর, সকল সমাজের গণ অভ্যর্থনের মধ্যে দিয়েই বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারকে আমাদেরকে সমর্থন দিতে হবে। এই সরকার একটি বিশেষ বিশেষ সংস্কার করার জন্যই আজকে এই দেশের জনগণের দাবির প্রেক্ষাপটে আজকে ক্ষমতায় রয়েছে। আমি আপনাদেরকে বলবো যে এই সরকারের আমলে অন্তত দাবি দাবা নিয়ে আমরা যতটা কম পারি রাস্তায় আসি, তাহলে সরকার বিতর্কিত হয়। তবে আপনারা যে দাবি নিয়ে এখানে এসেছেন, এই দাবির প্রতি আমরা একত্রতা প্রকাশ করছি। কারণ আপনাদের যে দাবি, সেই দাবির বিরুদ্ধে যিনি একটু অসত্য নিউজ করে আজকে যিনি আপনাদেরকে এই রাস্তায় নামিয়েছেন, আমরা জানি যে তিনি হচ্ছেন ছাত্রলীগ আওয়ামী লীগের প্রোডাক্ট। তিনি অতীতে এই মধুখালীতে অনেক অনেক কর্মকাণ্ড করেছেন, মিথ্যা অপপ্রচার করে অনেকের কাছে টাকা নিয়েছেন। আজকে তার সম্পর্কে বলা হয় তিনি নাকি টাকা না 2000 টাকা পকেটে না নিয়ে বাড়ি যায় না। আপনাকে আমরা বলবো ওই আগের দিনের কথা ভুলে যান। বর্তমান সরকারের সময়ে যদি আপনি কোনো মিথ্যা নিউজ করেন, যদি আপনি টাকা কামানোর জন্য সাংবাদিক পেশায় এসে থাকেন, তাহলে ঘরে চলে যান। না হলে এই শিক্ষক সমাজের সাথে আমরাও আপনার বিরুদ্ধে রাজপথে থাকবো। কোনো অবস্থাতেই আপনি আর মধুখালী মাটিতে শান্তিপূর্ণভাবে থাকতে পারবেন না। আমার শিক্ষক সমাজকে রাজপথে নামিয়ে আপনি কোনো সাংবাদিকতা কই মধুখালীতে করতে পারবেন না। বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না। এখানে আপনারা যারা আছেন, আপনাদের সকলের দাবির প্রতি আমরা মধুখালী বিএনপি এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একত্রতা প্রকাশ করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।